Good morning বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, কালকের আমার দোকান বন্ধ ছিল, কারণ কালকে দশহরা পুজো ছিল। তো আজকের আমি দোকান খুলবো। দোকানের জন্য তেল আর ঘরের জন্য কিছু সবজি আমার বাজার করতে হবে, তাহলে অনেক কাজ থাকে। তো এখন আমি বাজারে যাব। আজকের বুঝতে পারছো সাইকেল নেই, আমাকে ভ্যানে করে বাজারে যেতে হবে। তো বাজার থেকে এসে আমি ঘরের কাজ কিছু করব, দোকানের কাজ কিছু করব। তো বন্ধুরা, বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, আমি বাজারে চলে এসেছি। আজকে সোমবার, আর বাজারে ম্যাক্সিমাম দোকান বন্ধ থাকে। তো আমি বাজারগুলো করে নেব। তো আমার বাজার করা হয়ে গেছে, আমি বাড়ির দিকে যাচ্ছি। চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কী কী বাজার করলাম। তো বুঝতে পারছো সাইকেল নেই, তোমাদেরকে বললাম ভ্যানে করে আমাকে যেতে হবে বাড়িতে। আমি বাজার করে বাড়িতে চলে এসেছি। তো বাজার থেকে আমি কি কি বাজার করলাম তোমাদের সেটা দেখাবো আমি। বাজার থেকে আমি চার রকম সবজি, দুধ, তেল, আদা, এইগুলো আমি বাজার থেকে কেনাকাটা করলাম। তো সেটাই তোমাদের দেখাচ্ছি। পাচ্ছ কাপড় জামাগুলো আমি ভিজিয়ে দিয়েছি, এগুলো বউ স্নান করার সময় কেচে দেবে, ধুয়ে দেবে, তারপর আমি মেলে দেবো। এইগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করব এখন। আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমি পাড়ার মুদি দোকানে যাব, দু একটা জিনিস নেওয়ার আছে। বন্ধুরা, পাড়ার মুদি দোকান থেকে বেসন, ডিম আর আলু আমি কিনলাম। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন আমি জল আনতে যাব। তো ড্রামগুলো আমি রেডি করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, জল আমার আনা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমি খালি গায়ে ভিডিও করছি, তোমরা ভাবছো বডি দেখাচ্ছে, কিন্তু না বন্ধুরা, এত গরম পড়েছে, সেই গরমের জন্যই খালি গায়ে ভিডিও করছি।
তোমরা ভাবছো যে বাড়ির ছেলে হয়ে বাসন মাজা, ধোয়া, জল আনা এগুলো করছে। তো তোমরা জানো বাড়ির ছেলেরাই জল আনে, মেয়েরা কাপড় জামা কাচে, বাসন মাজে। তো আমি করছি। তো বাড়ির দুজনা মিলেমিশে কাজ করলে কাজটা আরও এগিয়ে যায়। দোকান ঘরে আমি চলে এসেছি, এবার তেলটা আমি ছেঁকে নেব। তো বন্ধুরা, তেল আমার ছাঁকা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কড়া পুরো পরিষ্কার করে নিয়েছি। নতুন তেল আমি বিকেলে দোকান খোলার সময় ঢালবো। তো দেখতে পাচ্ছ দোকানে সিঙ্গাড়ার জন্য আলুগুলো কাটা হয়ে গেছে।
একটুখানি করে দিলেও না ঠিক হতো। গরম মশলা দিয়েছে। কোন সাত মাস আগেকার গরম মশলা জিরে দিয়ে গুঁড়ো করে এখনো শেষ।
বন্ধুরা, সিঙ্গাড়ার জন্য আমার ময়দা মাখা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার স্নান করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার বউ জামা কাপড়গুলো কেচে ধুয়ে সব রেডি করে রেখে দিয়েছে। এখন আমি এই জামা কাপড়গুলো রোদে মেলে দেব। আর জামা কাপড়গুলো আমার রোদে মেলে দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিও এখানেই শেষ, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।